Hello everyone, this is Koyeli and welcome to Learning Aura. আজকের সেশনে আমরা করব daily vocab dose part 8। Already আমাদের ভোকাবের ওপর 7টা সেশন হয়ে গেছে, তার সাথে আমাদের গ্রামারের প্রত্যেক দিন সেশন করানো হচ্ছে। তো গ্রামারের যে প্র্যাকটিস সেটগুলো করানো হচ্ছে সেখানে কিন্তু আমরা প্রত্যেকটা গ্রামারের রুল ডিটেল ডিসকাস করছি সহজভাবে বাংলাতে, যাতে সেগুলো তোমরা ভালোভাবে মনে রাখতে পারো, ভালোভাবে বুঝতে পারো। তো আমি তোমাদের অবশ্যই বলবো, তোমাদের যাদের সামনে এক্সাম রয়েছে, মানে যারা WBP KP র অ্যাসপিরেন্ট বা পিএসসি ক্লার্কশিপের এক্সাম রয়েছে যাদের, বা বিসিএসের প্রিয়ের এক্সাম বা এসএসসির এমটিএস অলরেডি স্টার্ট হয়ে গেছে, জিডির এক্সাম হবে সামনেই, CHSL, যে কোনো এক্সামের জন্যই তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই এই ছোট্ট ছোট্ট করে যে সেশনগুলো তোমরা পাচ্ছ লার্নিং অরাতে, প্রত্যেকটা সেশন তোমরা অ্যাটেন্ড করো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। এখানে কিন্তু খুব কোয়ালিটি কন্টেন্ট আমি প্রোভাইড করছি। এখানে কিন্তু আমি তোমাদের একদম এক্সাম টার্গেটেড ওয়েতে প্রত্যেকটা প্র্যাকটিস সেট অ্যারেঞ্জ করছি, যাতে এগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের জন্যই হেল্পফুল হয়। তো চলো শুরু করা যাক আজকের সেশন। আজকের সেশন স্টার্ট করার আগে আমি বলবো, দেখো তোমরা যদি রেগুলার 10 to 15 minutes invest করতে পারো ভোকাবের পেছনে, তাহলে কিন্তু তোমাদের ভোকাবটা ভালো স্ট্রং হয়ে যাবে, এইটুকু ফর শিওর। এটা আমি বলছি তোমাদের ফর শিওর। দেখো আমরা কিছুই পড়ছি না সারাদিন, তারপর আমরা কি বলছি যে ভোকাবটা খুব একটা হেডেকের কারণ হয়ে গেছে, ভোকাব আমরা মনে রাখতে পারছি না। তো সেটা বললে কি করে হবে? আমরা যদি 10-15 মিনিটও দিতে না পারি রেগুলার, তাহলে কিভাবে আমরা পারবো? আমরা পারবো না ভোকাব করতে, কোনো রাস্তা নেই। শুধু আমাদের রিপিটেটিভ রিভিশন, এটাই হচ্ছে যে আমাদের একমাত্র রাস্তা ভোকাবটাকে আয়ত্ত করার। তো বেশিক্ষণ না, 2 আওয়ার 3 আওয়ার ধরে আমরা ভোকাব পড়ছি, পড়েই যাচ্ছি, এটা কিন্তু নয়। আমরা 10-15 মিনিট পড়বো, একটা কোয়ালিটি স্টাডি করব এবং এমনভাবেই পড়বো স্ট্র্যাটেজিক্যালি স্মার্ট ওয়েতে আমরা পড়ব। একটা ওয়ার্ড আমরা এখানে করছি, তার সাথে সাথে আমরা এই ওয়ার্ডের যে রিলেটেড ওয়ার্ডগুলো রয়েছে, যেগুলো বিভিন্ন তোমার এক্সামে এসেছে প্রিভিয়াস ইয়ারে, সেই ওয়ার্ডগুলো আমরা একদম রিভিশন করে করে বেরোবো। তাহলে কি হবে, আমাদের কিন্তু নতুন নতুন ভোকাব আমরা কিছু শিখছি, তার সাথে পুরোনোটাও আমরা রিভিশন করে নিচ্ছি, আর এটাই আমাদের হেল্প করবে ভোকাবটাকে একদম হাতের মুঠোয় নিয়ে আসতে। তো এইভাবেই এই প্যাটার্নে আমরা প্র্যাকটিস করছি। গ্রামারের সেশনেও তাই, প্রত্যেকটা এরর কারেকশন বলো, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট বলো, যেটাই করছি না কেন আমরা কিন্তু রিভিশন করছি ভালোভাবে। প্রত্যেকটা নতুন প্র্যাকটিস সেট যখন করছি পুরোনোটাও রিভিশন করছি।
পুরোনোটাকে রিলেট করে করে যখন আমরা পড়ব তখন কিন্তু সেটা আমাদের ইজিলি মনে থাকবে। আর এটাই হচ্ছে যে right strategy to do practice set. তো এইভাবেই আমরা এখানে করছি। তোমরা অবশ্যই লার্নিং অরার সাথে যুক্ত হয়ে থাকো। আর তোমাদের যদি ভিডিওসগুলো ভালো লাগে, তোমাদের যদি প্র্যাকটিস সেটগুলো যেগুলো দেওয়া হচ্ছে এখানে সেগুলো হেল্পফুল বলে মনে হয়, কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। আর লাইক করতে ভুলবে না, শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডসদের সাথে। আর লার্নিং Aura তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও অনেক কোয়ালিটি কন্টেন্ট পাওয়ার জন্য আগামী দিনে। So let's start today's session. কী রয়েছে? Shia had more grit than her other siblings. দেখো গ্রিট কথাটার মানে কি বলতো? গ্রিট কথাটার মানে হচ্ছে কারেজ। গ্রিট কথাটার মানে হচ্ছে কারেজ। যদি বাংলায় বলি কি বলবো? সাহস। ওকে, তাহলে কারেজ, কারেজ ওয়ার্ডটা কিন্তু আমরা সকলেই জানি, গ্রিটটা জানা থাকেনি, তাই তো? তাহলে গ্রিট কথাটার মানে হচ্ছে কারেজ, এটা জেনে নিলাম। এবার কারেজের কয়েকটা সিনোনিম যদি আমরা এখানে জেনে নিই, কি বলবো? ব্রেভারি। ওকে, আর আমরা কি বলতে পারি? ফর্টিটিউড বলতে পারি। আর একটা নতুন ওয়ার্ড মনে রাখবো, স্পাঙ্ক। স্পাঙ্ক মানেও কিন্তু কারেজ বা সাহসিকতা। তো এখানে দেখো আমরা ব্রেভারি, কারেজ, ফর্টিটিউড, স্পাঙ্ক আর গ্রিট এই চারটে ওয়ার্ডকে পেলাম। এই চারটে ওয়ার্ডের মধ্যে গ্রিট আর স্পাঙ্ক এই দুটো ওয়ার্ড হচ্ছে নিউ, এগুলো আমরা মনে রাখবো। তো চলো অপশানে কি রয়েছে একবার দেখে নেব। প্রথম অপশান কি রয়েছে? পাওয়ার। পাওয়ার মানে কি? পাওয়ার মানে হচ্ছে যে শক্তি। তো অবশ্যই পাওয়ার হবে না এখানে, পাওয়ার বাদ চলে গেল। লেভেল, লেভেল মানে কি? স্তর, তাহলে লেভেলও হচ্ছে না। কি রয়েছে? গ্যাপ। গ্যাপ মানে কি? গ্যাপ মানে হচ্ছে তফাৎ। ওকে, তাহলে গ্যাপটা হচ্ছে না। দেখো অপশান 4-এ আমরা পেয়ে গেছি কি? কারেজ। সো কি দেখতে পেলাম? Courage is the right answer. তাহলে দেখো গ্রিট ওয়ার্ডটা পড়লাম, তার সাথে সাথে আমরা গ্রিটের যে other exam point of view থেকে ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো রয়েছে রিলেটেড টু গ্রিট, সেটাও কিন্তু আমরা একদম রিভিশন করে নিলাম, যাতে তোমাদের এই ক্লাসটা করার পর ক্লাসে যে ওয়ার্ডগুলো হচ্ছে সেটা মনে রাখার জন্য তোমাদের আর এক্সট্রা করে নিজেদের পড়তে বসতে না হয়। যেটা হবে ক্লাসেই তোমরা করবে, ক্লাসেই রিভিশন করবে, আর ক্লাসেই তোমাদের সেটা মনে থাকবে। শুধু আমি বলবো মন দিয়ে একটু ক্লাসটা করো। আর যখন আমি একটা ওয়ার্ড বলছি তার সিনোনিমগুলো তোমাদের যদি জানা থাকে, তোমরা কমেন্ট সেকশানে এই ওয়ার্ডগুলো যেগুলো আমি বলছি সেই ওয়ার্ডগুলো কমেন্ট সেকশানে টাইপ করতে থাকো, তাহলে তোমাদের এটা কিন্তু একটা রাইটিংয়ের মতো কাজ করবে, এটা কিন্তু তাহলে তোমাদের অনেক ভালো মনে থাকবে। আর তাছাড়াও তোমরা যারা নোটবুক নিয়ে পড়তে বসতে বা ইউটিউবে ক্লাস করতে অভ্যস্ত, তারা অবশ্যই নোটবুক নিয়ে বসো, সেখানে তোমরা খাতা পেনে পেপারে প্রত্যেকটা ওয়ার্ড নোট করতে থাকো, এটাও কিন্তু তোমাদের অনেকটা হেল্প করবে।
আচ্ছা চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? নেক্সট ওয়ার্ড রয়েছে ফ্র্যাজাইল। আচ্ছা ফ্র্যাজাইল মানে কি? ফ্র্যাজাইল মানে যদি বাংলা মানেটা প্রথমে দেখে নিই, কী বলবো? ফ্র্যাজাইল মানে হচ্ছে ভঙ্গুর, ঠিক আছে, ভঙ্গুর অর্থাৎ যেটা সহজেই ভেঙে যায়, ঠিক আছে। তাহলে ভঙ্গুরের যদি কয়েকটা রিলেটেড ওয়ার্ড বা সিমিলার ওয়ার্ড জেনে নিই কী হতে পারে। প্রথমেই আমরা বলবো কি ব্রিটেল বলবো, আচ্ছা উইক বলবো, উইক মানে দুর্বল, কোনটা দুর্বল? যেটা সহজে ভেঙে যায় সেটাই দুর্বল। ফ্লিমজি, ভালনারেবল, এই প্রত্যেকটা হচ্ছে কি ফ্র্যাজাইলের সিনোনিম। তো এখানে অপশানে কি কি রয়েছে দেখো, ব্রিটেল রয়েছে। ব্রিটেল মানে কি? ব্রিটেল মানে ভঙ্গুর। তাহলে আমরা বুঝতে পেরেছি অপশান ওয়ানটা আমার এখানে কারেক্ট সিনোনিম হবে। নেক্সট ওয়ার্ডগুলো একবার জেনে নেব কি রয়েছে। স্টার্ডি, স্টার্ডি মানে আমরা বলবো কি সলিড, স্ট্রং, আর একটা কি বলতে পারি মাস্কিউলার, আর একটা বলতে পারি কি হারকিউলিয়ান। আচ্ছা স্টার্ডির একটা ইম্পর্টেন্ট ইডিয়াম এখানে আমরা প্রসঙ্গে বলছি, মনে পড়লো, তোমরা মনে রাখবে fit as a fiddle, fit as a fiddle এই ইডিয়ামটার মানেও কিন্তু স্টার্ডি বা স্ট্রং বা সলিড, ঠিক আছে, এটা অবশ্যই আমরা মনে রাখবো। আচ্ছা নেক্সট কি রয়েছে? আনকেম্পড। আনকেম্পড মানে কি? আনকেম্পড মানে হচ্ছে অগোছালো, আনটাইডি, এলোমেলো, messy, MESSY, messy. ওকে, এটা আমরা মনে রাখবো। নেক্সট কি রয়েছে? ইন্টেন্স। ইন্টেন্স মানে কি? অ্যাকিউট মানে তীব্র, সিভিয়ার। তাহলে ইন্টেন্স মানে আমরা কি জানলাম? অ্যাকিউট, সিভিয়ার, যেটার বাংলা মানে হচ্ছে তীব্র। তাহলে দেখো এখানে ফ্র্যাজাইলের কারেক্ট সিনোনিম ব্রিটেল করেছি, তার সাথে সাথে বাকি ওয়ার্ডের মানেগুলো আমরা জেনে নিয়েছি এবং তাদের সিনোনিমগুলো আমরা একবার রিভিশন করে নিলাম। চলো নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে কি ম্যাগনিফিসেন্ট। আচ্ছা ম্যাগনিফিসেন্ট মানে কি? ম্যাগনিফিসেন্ট মানে হচ্ছে ভেরি বিউটিফুল, মানে যেটা খুব সুন্দর, that is called magnificent, মানে খুব সুন্দর, যেটাকে আমরা কি বলতে পারি? গ্রেট বলতে পারি, ভেরি বিউটিফুল বলতে পারি, স্প্লেন্ডিড, স্প্লেন্ডিড বলতে পারি, ব্রিথ টেকিং। ওকে, এগুলো হচ্ছে প্রত্যেকটাই ম্যাগনিফিসেন্টের সিনোনিম। আচ্ছা জাস্টিফাই, জাস্টিফাই মানে কি? কোনো কিছু ন্যায় সেটাকে প্রমাণ করা, তাহলে জাস্টিফাই হচ্ছে না। গ্লোরিয়াস, গ্লোরিয়াস মানেও কিন্তু কি? যেটা ভীষণ স্প্লেন্ডিড, যেটা গ্রেট, ওকে, তাহলে সেটাকেও আমরা গ্লোরিয়াস বলি, যেটাকে আমরা ম্যাগনিফিসেন্টও বলতে পারি। তাহলে এখানে গ্লোরিয়াসটা কারেক্ট অ্যান্সার হবে। তাছাড়া কি রয়েছে? হাইয়েস্ট, হাইয়েস্ট মানে কি উচ্চতম, আর মোডেস্ট মানে কি যেটা হচ্ছে মডারেট বা স্মল অ্যামাউন্ট, ঠিক আছে। তাহলে এখানে আমার কোনটা কারেক্ট অ্যান্সার হলো? এখানে আমার কারেক্ট অ্যান্সার হলো গ্লোরিয়াস। আচ্ছা কথা প্রসঙ্গে এখানে বলে রাখি, মোডেস্টের দুটো মানে হয়, একটা হচ্ছে যে স্মল or limited amount, যেটাকে আমরা বলতে পারি মোডেস্ট। আমরা যদি বলি he drinks modest amount of water, মানে সে স্মল অ্যামাউন্ট অফ ওয়াটার পান করছে। আবার মোডেস্ট মানে কি? মোডেস্ট মানে আমরা বলতে পারি কি বিনয়ী, মানে নম্র ভদ্র যেটাকে বলি, যেটাকে আমরা বলি কি জেন্টেল। ওকে, সেটাকে আমরা মোডেস্ট বলতে পারি। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে প্লাঞ্জ। প্লাঞ্জ মানে কি? প্লাঞ্জ মানে হচ্ছে ঝাঁপ দেয়া, ডাইভ অর জাম্প, এই দুটো ওয়ার্ড আমরা মনে রাখবো। প্রথমের অপশানে কি রয়েছে? ট্রান্সগ্রেস। ট্রান্সগ্রেস মানে কি? অতিক্রম করা, তাহলে ট্রান্সগ্রেস হচ্ছে না। দেখো কি পেয়ে গেছি? ডাইভ পেয়ে গেছি। ডাইভ মানেও আমরা জানলাম কি, ডাইভ মানে ঝাঁপ দেওয়া, মানে যেটার মানে হচ্ছে প্লাঞ্জ। রাশ, রাশ মানে কি? রাশ মানে হচ্ছে যে হারি, মানে হারি মানে হচ্ছে কি দ্রুত। আর নেক্সট কি রয়েছে? ফ্লাই। ফ্লাই মানে ওড়া। তাহলে এখানে আমরা কি পেলাম? দেখো প্লাঞ্জ ওয়ার্ডটা একটা নিউ ওয়ার্ড, তার সাথে ডাইভ ওয়ার্ডটাও পেলাম, এটাও নিউ, যেটার মানে জাম্প। জাম্প ওয়ার্ডটা কিন্তু আমরা সকলেই জানি, যেটার মানে হচ্ছে ঝাঁপ দেওয়া। ওকে, চলো লাস্ট ওয়ার্ড ফর টুডে কী রয়েছে? জিনিয়াল। আচ্ছা বলো জিনিয়াল মানে কি? জিনিয়াল মানে হচ্ছে যে বন্ধুত্বপূর্ণ, যেটার মানে হচ্ছে ফ্রেন্ডলি। জিনিয়াল মানে কি? জিনিয়াল মানে হচ্ছে ফ্রেন্ডলি। আচ্ছা ফ্রেন্ডলিটা কিন্তু আমাদের একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ওয়ার্ড, তার সাথে আমাদের কয়েকটা সিনোনিম অবশ্যই মনে রাখতে হবে, যেটা হচ্ছে অ্যামিয়েবেল। আর অ্যামিয়েবেল বললে আমরা কি বলবো? আর একটা word amicable. Okay, affable, cordial, আর কি বলবো? কনভাইভিয়াল। ওকে, এগুলো হচ্ছে সব জেনিয়ালের সিনোনিম। কি রয়েছে? টেন্স। টেন্স মানে কি? ওরি বা উদ্বিগ্ন। ওকে, তাহলে টেন্স হচ্ছে না। কি রয়েছে? ল্যাকুনা। ল্যাকুনা মানে কি? ল্যাকুনা মানে গ্যাপ, ল্যাকুনা হচ্ছে না। ল্যাকোনিক। আচ্ছা ল্যাকোনিকটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ওয়ার্ড, অবশ্যই ল্যাকোনিকের সিনোনিমগুলো এখানে আমরা একবার রিভিশন করে নেব। ল্যাকোনিকের সিনোনিম কি? কনসাইজ, যেটা বাংলায় আমরা কি বলি? সংক্ষিপ্ত, কনসাইজ, ব্রিফ। আর কি বলতে পারি? আর বলতে পারি টার্স, শর্ট, ক্রিস্প। এগুলো হচ্ছে প্রত্যেকটাই ল্যাকনিকের সিনোনিম। আর কি পেয়েছি? কনভাইভিয়াল। কনভাইভিয়াল মানে আমরা জেনে নিলাম একটু আগে, যেটার মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। তাহলে জিনিয়ালের সিনোনিম কোনটা হবে এখানে? Convivial. So option 4 will be the right answer over here.
I hope তোমাদের আজকের সেশনটা ভালো লেগেছে। এখানে তোমাদের কিন্তু দেখো প্রত্যেকটা ওয়ার্ডের শুধুমাত্র আমরা কারেক্ট অ্যান্সারটাই জেনে যে চলে গেলাম এটা নয়, তার সাথে সাথে আমরা যে রিলেটেড ওয়ার্ডগুলো রয়েছে এবং ক্লাসে আমরা যত কটা ওয়ার্ড পেলাম প্র্যাকটিস সেটটার মধ্যে প্রত্যেকটা ওয়ার্ডই আমরা কিন্তু সুন্দরভাবে রিভিশন করে নিয়েছি, বাংলা মানে বুঝে নিয়েছি। এরপর আশা করছি তোমাদের কিন্তু এই ওয়ার্ডগুলো নিয়ে কোনো কনফিউশন থাকবে না, মানে কোন ওয়ার্ডের মানে কোনটা সেটা গুলাবেও না, তোমাদের মনে রাখতে হেডেক হবে না। শুধু তোমাদের একটাই টাস্ক থাকছে, অনলি 10-15 মিনিটস করে তোমরা ক্লাসগুলো অ্যাটেন্ড করো ডেলি। দেখো আমি আজকে করলাম, আবার দুদিন গ্যাপ দিয়ে দিলাম, এইভাবে করলে কিন্তু তোমাদের কোনো লাভ হবে না। কি করতে হবে তোমাদের? ডেলি কনসিস্টেন্ট প্র্যাকটিস, ডেলি প্র্যাকটিসটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখো তুমি একদিন পড়ে নিলে 2 ঘন্টা, এটা কিন্তু তোমার কোনো কাজে আসবে না। তার থেকে তুমি এভরি ডে 15 মিনিটস করে পড়ো, এভরি ডে 15 মিনিটসের ক্লাসগুলো অ্যাটেন্ড করো, এটা কিন্তু তোমার অনেক অনেক বেশি হেল্পফুল হবে। হয়তো তোমরা এখন বুঝতে পারছো না, আমি বলবো একটু ধৈর্য ধরে লার্নিং অরার সাথে ডেলি প্র্যাকটিস করতে থাকো, এক মাস পরেই তোমরা বুঝতে পারবে তোমাদের কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। তো এইটুকুই আজকের জন্য, এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের সেশনে নতুন কোনো প্র্যাকটিস সেট নিয়ে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.